প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপির পাঁচজন ও স্বেচ্ছাসেবক দলের চার নেতাকে বহিষ্কার। গণভোট আমাদের ঘাড়ে উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, মির্জা ফখরুল। ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল, কিন্তু হাসিনার মতো পালিয়ে যায়নি, মঈন খান। সরকার থেকে পদত্যাগ নিয়ে যা বললেন আসিফ মাহমুদ। বিএনপির পাঁচজন ও স্বেচ্ছাসেবক দলের চার নেতাকে বহিষ্কার। ময়মনসিংহের পাঁচ নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। এছাড়া বিএনপির সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক দলের চার নেতাকে বহিষ্কার করা হয়েছে। রোববার নয় নভেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, শৃঙ্খলা ভঙ্গ করে দলের অভ্যন্তরে হাঙ্গামা, সহিংসতা, রক্তপাতসহ সন্ত্রাসী কার্যকলাপ করার জন্য ময়মনসিংহের জেলার গৌরীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আহম্মদ তয়বুর রহমান হিরণ, যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম খোকন, সদস্য মাসুদ পারভেজ কার্জন, গৌরীপুর পৌর বিএনপির সদস্য সচিব সুজিত কুমার দাস ও যুগ্ম আহ্বায়ক মনিরুর জামান পলাশকে দলের প্রাথমিক সদস্যসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। অন্যদিকে স্বেচ্ছাসেবক দল দফতর সম্পাদক যুগ্ম সম্পাদক পদমর্যাদা কাজী আবদুল্লাহ আল মামুনের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, কেন্দ্রীয় কমিটি দলীয় নীতি ও সংগঠন পরিপন্থী অনৈতিক কার্যকলাপের জন্য জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সাবেক সভাপতি মোহাম্মদ মোরসালিন, সীতাকুণ্ডু উপজেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ আলাউদ্দিন মনি, সদস্য সচিব মোহাম্মদ হেলাল উদ্দিন বাবর এবং সীতাকুণ্ডু পৌর শাখার আহ্বায়ক মোহাম্মদ মামুন রেজা মামুনকে প্রাথমিক সদস্য পদসহ স্বেচ্ছাসেবক দলের সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানি এবং সাধারণ সম্পাদক রাজীব আহসান রোববার এই সিদ্ধান্ত অনুমোদন করেছেন বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। গণভোট আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, মির্জা ফখরুল। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে টানা হ্যাচড়া উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটা দল বলতেছে গণভোট হতে হবে, ই সাধারণ মানুষ আপনারা এত কিছু কি বুঝেন? উপস্থিত জনতার নেতিবাচক মন্তব্যের জবাবে তিনি বলেন, গণভোট সনদ এসব কি আমরা বুঝি? বুঝি না কিছু। এসব বুঝে শিক্ষিত উঁচুতলা থেকে কিছু লোক আসছে, আয়সা আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। রোববার দুপুর এগারোটার দিকে ঠাকুরগাঁও দৌলতপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপি আয়োজিত জগন্নাথপুর ইউনিয়নবাসীর সঙ্গে এক মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল নিজেদের অবস্থান পরিষ্কার করে দৃঢ়তার সঙ্গে বলেন, এই মাটিতেই আমাদের জন্ম, এই মাটিতেই আমরা থাকি, এখানেই সুখ দুঃখের সঙ্গে বাঁচি এবং মরলে এই মাটিতেই মরব।
দেশের মাটি ছেড়ে যাবেন না। তিনি বলেন, গত পাঁচ অগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়া প্রমাণ করেছে যে তার দলের কর্মী এবং দেশের জনগণের প্রতি তার বিন্দুমাত্র দরদ ছিল না। তিনি কর্মীদের অসহায় অবস্থায় ফেলে গেছেন। ব্যক্তিগত ত্যাগ তিতিক্ষার কথা তুলে ধরে বিএনপি মহাসচিব বলেন, আমি বহু কষ্ট করেছি। আপনারা জানেন যে আমি এগারো বার জেলে গিয়েছি। পুলিশ আমাকে সেই সেলে পাঁচ দিন আটক করে রেখেছিল যেই সেলে মৃত্যুদণ্ড আসামিদের রাখা হয়। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা সেখান থেকে মুক্তি পেয়েছি। নিজের শারীরিক অবস্থা ও বয়স বিবেচনা করে তিনি বলেন, এটাই আমার জীবনের শেষ নির্বাচন, শরীরটা ভালো না, আকুল আবেদন, আমাকে সাহায্য করুন। আমার এখন অনেক বয়স বেড়েছে, আটাত্তর বছর বয়স, কতদিন বাঁচব জানি না, হায়াত মৌত আল্লাহর হাতে। আমি শেষবারের মতো নির্বাচনে আপনাদের সহযোগিতা চাই। আমি চাই যে ধানের শীষে ভোট গিয়ে কাজ করার সুযোগ দেবেন। আমার মার্কা ধানের শীষ, দয়া করে ধানের শীষে ভোট দেবেন। এ সময় উপস্থিত জনতা আবেগাপ্লুত হয়ে পড়েন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুপুর বারোটায় সভাস্থলে উপস্থিত হলে নারী, পুরুষ, শিশু, কিশোর দাঁড়িয়ে তাকে সম্মান জানান। সনাতন ধর্মীয় নারীরা তখন উলুধ্বনি দেন এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সাঁওতাল কন্যারা নৃত্য পরিবেশনের মাধ্যমে তাদের এলাকার প্রিয় নেতাকে সম্মান জানান। এ যেন এক অনন্য পরিবেশের সৃষ্টি হয়। উপস্থিত হওয়ার পর বারোটা বত্রিশ মিনিটে তিনি বক্তব্য শুরু করেন। বক্তব্য শুরুর সময় হঠাৎ অসুস্থ বোধ করলে মুখে পানি দিয়ে সুস্থতা অনুভব করেন এবং এরপর বসে বক্তব্য দেন। বক্তব্যের শুরুতে তিনি বলেন, বয়স হয়ে গেছে, আটাত্তর বছর বয়স। আপনারা কেমন আছেন মা বোনেরা? মুই আলমগীর, আমি আলমগীর। আমাকে আলমগীর স্যার বলেন, কারণ আমি ঠাকুরগাঁও সরকারি কলেজে শিক্ষকতা করেছি, আমার অনেক ছাত্র আছে, এ কারণে আমাকে সবাই স্যার বলে। তিনি যোগ করেন, নির্বাচনে কখনো হেরেছেন, কখনো জিতেছেন, তবে তিনি জনগণকে ছেড়ে যাননি। তিনি তার দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি ঘটে যাওয়া অন্যায়ের তীব্র নিন্দা জানিয়ে বলেন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছয় বছর বিনা দোষে কারাগারে আটক করে রাখা হয়েছে আর আমাদের ষাট লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আসন্ন নির্বাচন প্রসঙ্গে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি প্রশ্ন করেন, সামনে আমাদের নির্বাচন উপস্থিত, এই নির্বাচনে আপনারা ভোট দিবেন তো? এবার ভোট ব্যবস্থা তৈরি হয়েছে তো? সবাই ভোট দিতে পারবেন তো? ইতিবাচক সাড়া পাওয়ার পর মির্জা ফখরুল বলেন, এবার মার্কা কয়টা? মার্কা একটা দেখছেন ধানের শীষ, নৌকাটা এবার দেখা যাচ্ছে না, আরেকটা দেখা যায় দাড়িপাল্লা। অনেকেই দাড়িপাল্লা দেখেন নাই, দাড়িপাল্লাও এবার ইলেকশন করবে। সুতরাং আপনাদের নির্বাচনে দাড়িপাল্লা ও ধানের শীষের মধ্যে বেছে নিতে হবে প্রার্থী। দেশের অর্থনৈতিক সংকট ও সাধারণ মানুষের দুরবস্থার চিত্র তুলে ধরে মির্জা ফখরুল বলেন, ধানে আলুতে এবার মাইর খাইছে কৃষক, ধান হিমাগার থেকে আনতেছে না, তার মানে কৃষিকাজ করে লাভবান হতে পারছেন না। তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তীকালীন সরকার মানুষের কষ্ট বোঝে না। বিএনপি সরকারে এলে কৃষকদের এবং মা বোনদের সুবিধা দেওয়ার জন্য দুটি বিশেষ কার্ড চালু করা হবে। সব বাড়ির মায়েদের কাছে একটি করে কার্ড থাকবে। এই কার্ডের মাধ্যমে মায়েরা ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল, লবণ কিনতে পারবেন এবং স্বাস্থ্যসেবা পাবেন। প্রতিটি কৃষকের কাছে এই কার্ড থাকবে। এর মাধ্যমে কৃষক ন্যায্য মূল্যে সার, বিষ, সেচের পানি এবং তার ফসলের ন্যায্য বাজার করতে পারবেন। ইউনিয়ন বিএনপি সভাপতি তফাজ্জল হোসেনের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক পয়গাম আলী, উপজেলা বিএনপি সভাপতি আব্দুল হামিদ, জগন্নাথপুর ইউনিয়নের চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান লিটন সহ স্থানীয় নেতারা।
ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল, কিন্তু হাসিনার মতো পালিয়ে যায়নি। বাংলাদেশের জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের সুবর্ণজয়ন্তী উপলক্ষে এক আনন্দ শোভাযাত্রার পথসভায় মঈন খান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ড আব্দুল মঈন খান বলেছেন, সর্বপ্রথম ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল বাংলাদেশের মানুষ। ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল, তারপরেও ক্ষুদিরাম শেখ হাসিনার মতো পালিয়ে যায়নি। ক্ষুদিরাম বশ্যতা স্বীকার করে নাই এবং সেটাই হচ্ছে বাংলাদেশের মানুষের আদর্শ। রোববার সকালে নরসিংদীর পলাশের ঘোড়াশালের ঘোড়া চত্বরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের সুবর্ণজয়ন্তী উপলক্ষে এক আনন্দ শোভাযাত্রার পথসভায় তিনি একথা বলেন। মঈন খান বলেন, বাংলাদেশের মানুষ বহুকাল থেকেই গণতন্ত্রের জন্য লড়াই করে যাচ্ছে। এই লড়াই সংগ্রামের জন্য তারা নিজেদের প্রাণ বিলিয়ে দিতেও দ্বিধাবোধ করে না। তিনি আরও বলেন, স্বাধীনতার পর থেকে দেশে আওয়ামী লীগ বাকশাল ও স্বৈরশাসন চালু করেছিল, তবে মুক্তিকামী মানুষের আন্দোলনের মুখে তাদের বারবারই পালিয়ে যেতে হয়েছে। শোভাযাত্রায় পলাশ উপজেলা বিএনপির সভাপতি আব্দুস সাত্তার, সাধারণ সম্পাদক প্রফেসর সাইফুল হক, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ বাহাউদ্দিন ভুইয়া মিল্টন, ঘোড়াশাল পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ আলম মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, যুগ্ম সম্পাদক মোস্তাফিজুর রহমান বাবু, যুগ্ম সম্পাদক মহিউদ্দিন চিস্তিয়া, পৌর মহিলা দলের সভাপতি শাহানা পারভিন, পলাশ উপজেলা যুবদলের সদস্য সচিব বখতিয়ার হোসেন, উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আল আমিন ভুইয়া, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ নাজমুল হোসেন ভুইয়া সোহেল, সদস্য সচিব মুস্তাফিজুর রহমান পাপন, পৌর ছাত্রদলের আহ্বায়ক আমানুল্লাহ আমান ও সদস্য সচিব আরিফুল ইসলাম আরিফ সহ উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী অংশ নেন। পথসভা শেষে শোভাযাত্রাটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পাঁচদোনা মোড়ে গিয়ে শেষ হয়।
সরকার থেকে পদত্যাগ নিয়ে যা বললেন আসিফ মাহমুদ। ঢাকার কোনো একটি আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে লড়তে চান স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, কবে নাগাদ পদত্যাগ করব সেটা সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের উপরও অনেক কিছুটা নির্ভর করছে। আলোচনা করে সেই বিষয়েও দ্রুতই জানাব। রোববার বিকালে রাজধানীর গ্রিন রোডে ঢাকা দশ আসনভুক্ত ধানমন্ডি থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে উপস্থিত হয়ে ভোটার হওয়ার আবেদন করেন আসিফ মাহমুদ। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। আসিফ মাহমুদ বলেন, যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব, এটা মোটামুটি নিশ্চিত, সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা, কারণ ভোটটা যাতে অপচয় না হয়। আমি যদিও ভোটার হয়েছি আগে, কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারিনি। আমি ভোটার হওয়ার পর দুটো নির্বাচন হয়েছে দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালে। সে সময় কেউই ভোট দিতে পারেনি। নির্বাচনে যাতে ভোট দিতে পারি সেটা নিশ্চিত করলাম।
নির্বাচন কোথা থেকে করব এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে ঢাকার থেকে করব ইনশাআল্লাহ। কোনো দলে যোগ দেবেন কিনা এ প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করার, তারপর দেখা যাক। বিএনপি যেসব আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি সেগুলোর মধ্যে ঢাকা দশ আসন রয়েছে। বিষয়টি উল্লেখ করে একজন সাংবাদিক আসিফ মাহমুদের কাছে জানতে চান এটি তার জন্যই ফাঁকা রাখা হয়েছে কিনা বা তার সঙ্গে বিএনপির কোনো আলোচনা চলছে কিনা। জবাবে তিনি বলেন, আমার কারো সঙ্গে কোনো ধরনের আলোচনা হয়নি। কোনো রাজনৈতিক দল কোনো আসন ফাঁকা রাখল কি রাখল না সেটা আমার জানার বিষয় নয়। আমি আমার সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে এককভাবেই নেব। এক প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ জানান, সরকার থেকে পদত্যাগ করার পর ধানমন্ডি এলাকায় থাকার পরিকল্পনা রয়েছে তার, সেই জায়গা থেকে এই এলাকার ভোটার হচ্ছেন যাতে ভোটটা অপচয় না হয়। সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে জনতার কাতারে আসবেন কবে, এমন এক প্রশ্নে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, নিশ্চিতভাবেই বলছি যে আমি নির্বাচন করব। কবে নাগাদ পদত্যাগ করব এটা আপনারা জানেন, সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের উপর অনেক কিছু নির্ভর করছে। আলোচনা করে দ্রুতই আপনাদের সে বিষয়ে জানাব। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর ভিন্নমতের কারণে সৃষ্ট পরিস্থিতি নিয়ে সাংবাদিকেরা উপদেষ্টা আসিফকে প্রশ্ন করেন। জবাবে তিনি বলেন, এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। সরকার রাজনৈতিক দলগুলোকে আলোচনা করার জন্য সময় দিয়েছে এবং রাজনৈতিক দলগুলোর কাছ থেকে ফিডব্যাক, মতামত পাওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। সিদ্ধান্ত নেওয়ার পরে বলা যাবে, এখনই কিছু বলা যাচ্ছে না। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, এ সরকারের তিনটে কাজ ছিল, সংস্কার, বিচার ও গণতান্ত্রিক রূপান্তর। আপনারা দেখছেন তিনটে কাজই সমানভাবে এগিয়ে চলছে। বিচারের বিষয়ে এ মাসের মধ্যেই একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে বলে আমরা জানি। সংস্কারের কার্যক্রমও চলমান আছে, প্রায় শেষের দিকে। এখন প্রক্রিয়া থেকে শুরু করে এই বিষয়গুলো ডিফাইন বা সংজ্ঞায়িত হয়ে গেলেই আর কোনো সন্দেহ থাকবে না। নির্বাচনের বিষয়ে সরকার খুব স্পষ্টভাবে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার কথা বলেছে এবং বারবার বলছে। সুষ্ঠুভাবে।